Good morning বন্ধুরা, ঘুম থেকে উঠে পড়েছি। এখন কম্পিউটার ক্লাস রয়েছে, প্র্যাকটিক্যাল রয়েছে, সেগুলো দেখে নেবো একবার। আর পতকা বাবার জন্য কিছু জিনিস দিয়ে আসতে হবে, সেগুলো ওর মা পাঠিয়ে দিয়েছে লিস্ট, সেগুলোর জন্য আমি রেডি হয়ে দিয়ে আসবো। দেখো কী কী জিনিস মোটামুটি দিতে বলেছিল, তার মধ্যে প্রথমটা সবে কালেক্ট করতে পেরেছি। কোথায় কি থাকে আমার তো বোঝা খুব মুশকিল। ওর কস্টিউম জুয়েলারি বাক্স, আমাদের মতো ঘরে সোনার গয়না দেওয়া তো সম্ভব নয়, তাই কস্টিউম জুয়েলারি ওপর মনের মতো কিনে নেয়। কস্টিউম জুয়েলারি বক্সে রাখে, সেই বক্স দুটো দিয়ে আসতে বলেছে। এই দেখো, এগুলো এখন দিয়ে আসবো। আর তাছাড়া কি রয়েছে, আরও কিছু জিনিস দিয়ে আসতে বলেছে, সেই জিনিসগুলোর মধ্যে কী কী রয়েছে এবার দেখে নিই। দেখো পতকার কয়েকটা এক্সট্রা জামা নিয়ে যেতে ভুলে গিয়েছিল, তো এক্সট্রা জামাগুলো কিছু ভালো জামা, আর ওর শাড়ি, পতকার কিছু এসেন্সিয়াল জিনিস দেওয়া রয়েছে, এগুলো এখন দিয়ে আসতে হবে। দেখো বন্ধুরা, ওদের এখন প্র্যাকটিস চলছে, আর যে ব্লেন্ডার ক্লাস হয় বা স্যাটারডে করে, সেই ব্লেন্ডার ক্লাসের আজকে এক্সাম চলছে। তো ঘাম ঝরছে ঋত্বিকের মুখ থেকে।
দেখো বন্ধুরা, তোমাদের potka baba ঘুম থেকে উঠে পড়েছে। দাদুর বাড়ি এসে ভালোই ঘুম দিচ্ছি। দেখো দাদু, দাদুর সাথে ভালোই কথাবার্তা চলছে।
বন্ধুরা, আমি আর বাবা দক্ষিণেশ্বরের মন্দিরে আমি একটু গঙ্গা স্নান করতে এসেছিলাম। আজকে শনিবার, আমাদের ওখানে কালী পুজো, সেই জন্য আমি গঙ্গা স্নান করতে গেছিলাম। ছেলেকে মায়ের কাছে রেখে এসেছি।
potka বাবার কাছে যেতে হচ্ছে একবার জিনিসগুলো দিয়ে আসার জন্য। মা আশা করে তখন দক্ষিণেশ্বর থেকে স্নান করে চলে এসেছে। দেখো এসে গেছি potka বাবার কাছে, এক্ষুনি দেখাবো potka baba কি করছে। তোমার কালকে বললাম একদম ভালো লাগছে না শুতে, ঘুম আসছে না মনে হচ্ছিল, তো মিস করছিলাম। এখানে এসে শুনলাম potka baba নাকি রাতে কান্নাকাটি করেছে, মানে হয়তো বাবাকে মিস করেছে। এগুলো তো আমরা বুঝি না, জাস্ট নিজের মন মতো বসিয়ে নি জায়গায়।
বাবা আমার পতকা দেখো দেখছে, পিতি পিতি করে দেখছে পতকা। তো এই লোকটা কোথায় ছিল? দিকে তাকিয়ে দেখো ঘনুটা চোখে আসছে। ও মা, ওলে পতকালে।
দেখো বন্ধুরা কি আরামে বাবার কোলে আছে, শান্তি পেলাম মনে হলো। সারাদিন পর একটু কোলে নিতে পারলাম, কাল থেকে রাত্রি থেকে কোলে নিয়ে নি। আমার শ্বশুর বাড়িতে গাছ থেকে ডাইরেক্ট পেয়ারা পেরে খাওয়া যায়, আমি এক্সপিরিয়েন্স করতে যাচ্ছি। দেখো কত পেয়ারা, দেখো
হুম, এইটা
এই দেখো,
হ্যাঁ, এটা পেকে গেছে।
এই দেখো কি সুন্দর পেয়ারা, ও মা এই দেখো। দামি দামি আপেল কিনে আমরা খাই মার্কেট থেকে, কিন্তু আমরা জানি না প্রকৃতি তোমার আশপাশে যে ফলটা দেয় সেটা তোমার স্বাস্থ্যের জন্য সবচেয়ে ভালো। আপেল কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অতটা ভালো না যতটা ভালো আমাদের বাড়ির গাছের পেয়ারা। শাশুড়ি মা খেতে খেতে ঢুকে পড়েছি, হ্যাঁ পেয়ারা আপেল খাওয়া বা an apple every day keep the doctor away, এসব বলি আমরা বড় বড় কথা, বাট পেয়ারায় কিন্তু অ্যাপেলের থেকে বেশি ভিটামিন সি আছে। আমি জ্ঞান দিচ্ছি না, বাস্তব কথা বললাম। পছন্দ হলে খাবে, নালে খাবে না। আমি তো আরামসে গাছ থেকে পারবো। আর।